কাদের সিদ্দিক সাহসী মানুষ ভাই সাহসী মানুষ আওয়ামী লীগ সরকারের আবার পরবর্তী সময় দেখলাম যে শেখ হাসিনার সাথে তিনি স্থাপন করছেন তো সবকিছু মিলিয়ে সরকার পরিবর্তনের পরেও জনাব কাদের সিদ্দিকি তিনি ভালোই অবস্থানে আছেন এবং কথাবার্তা বলছেন তবে এবার যা বলছেন নাহিদিরিজ শেষ কি বাকিদেরকে একটা যেটা দিচ্ছেন এটা কিন্তু বাস্তব সেই কবে সাইদি সাহেবের যখন ফাঁসির কি শিক্ষণীয় ওইটাই কাদের দিকে বোঝানোর চেষ্টা করছেন বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছে মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে আছে অবশ্যই নিশ্চয় ফুটপাতে থাকে না তাদেরও কবর রয়েছে তাদেরও স্মৃতিসৌধ রয়েছে তাদের কবর হাতে নিয়ে তো ঘুরতে পারবেন না মানে দলকে উদ্দেশ্য করা হোক ব্যক্তিকে উদ্দেশ্য করা হোক যে তাদের কবর তো আপনি সাথে নিয়ে ঘুরতে পারবেন না বাড়িঘর তো আর হাতে নিয়ে পালাই যেতে পারবেন না তাই সীমা অতিক্রম করবেন না ওনার এই কথাটা সার্বজনীন আমি এটা বরাবরই বলি হিংসার বীজ যেটা আজকে বপন করছেন আমার বাড়ির একটা ইট খুলছেন বাংলাদেশের ইতিহাস বলে বাঙালির ইতিহাস বলে যে আমার বাড়ির এক ইট খোলার বিনিয়োগ আপনার বাড়ির একশো ইট আমি খুলে ফেলবো এটাই হচ্ছে আমাদের প্রতিহিংসার শপথ ক্ষমতায় আসলে এই যে দেখেন কি ঘটতেছে প্লাস মাইনাস তো এই যে এত বছর করছে তো এখন আপনি আবার করবেন তো করার পর আপনি আবার কি এই দেশে কি পরিবর্তন হচ্ছে না হইতে পারে নাও হইতে পারে কিন্তু যদি হয় তখন বুড়া বয়সে বিদেশ যে পালাইবেন না যে আওয়ামী লীগের কর্মীরা কত বুড়া লাট্টু বুড়া ফাট্টু বুড়া এই এখন দেখেন দৌড়ের উপর আছে পলাতক আছে কেন জুলুম করছে আওয়ামী লীগ করা সবার অপরাধ ছিল না বহুত আওয়ামী লীগের নেতাকর্মী এলাকাতে ভালো আছে আমি আমার এলাকায় দেখছি ভালো আছে অনেস্টলি কারণ মানুষের উপর অন্য অত্যাচার কোন দল করছে কিন্তু জুলুম করছে এগুলো দৌড়ের উপর আছে এদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান নাই হয়েছে তো তিনি আপনার গতকালকে টাঙ্গাইলের ঘাটাইল ঘাটাইলের মাকরাই এলাকায় মাকরাই দিবস উপলক্ষে আয়োজিত কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা মহাসমাবেশে তিনি বলছিলেন যে ডক্টর ইনোসকে উদ্দেশ্য করে তিনি বলছেন আপনাকে খুবই সম্মান করতাম আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি বঙ্গবন্ধুর ভারী ভেঙেছে আর আপনি দেখছেন আপনার এক বছরের শাসনে সেটি আর হৃদয় থেকে নিতে পারছি না আপনাকে আবার আমি অনুরোধ করছি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলে শেখ হাসিনার চেয়ে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে তবে আমাদের নিউজের যেই টাইটেলটা ছিল সেটা এই অংশ থেকে শুরু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ভেবে চিনতে কথা বলার আহ্বান জানিয়েছেন কাদের সিদ্দিকী তিনি বলছেন কে একজন বলছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতাকে নাহিদের আব্বার নাম মনে হয় জানে না অবশ্য আমিও না। তবে আছে আসে দেখছি দুই একটা যাই হোক ও ওই যে এনসিপি ইয়া করছিল দিয়া আপনার তাদের সংগঠনটার যেটা উদ্বোধনী দিন ছিল নাহিদের আব্বা বিশাল মিছিল নিয়ে আসে এখানে গেছে পাঞ্জাবি টাঞ্জাবি পড়া কাকারও চেহারা বদলাইছে সুন্দর নাহিদ ও ফসা অনেকে বাপদা হইছে এরকম যাই হোক তো তিনি বলছেন যে কোন সন্তানের পিতা না থাকলে সেই সন্তান সম্মানী সন্তান হয় না সে সন্তান কুলাঙ্গার হয় মানে শব্দটা কাদের কই নিয়ে মারছে নাকি আমি বুঝতেছি না হইতে পারে কোন সন্তানের পিতা না থাকলে সেই সন্তান সম্মানী সন্তান হয় না এটা কিন্তু আর একটা ভিন্ন ওয়ার্ড আছে ইন ওয়ান ওয়ার্ড আমি এটা বললাম না সেই সন্তান কুলাঙ্গার হয় তিনি বললেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি অন্তরণ অন্তঃস্থল থেকে সমর্থন করি কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে অন্যায়ের জন্য হয়েছে আপনাদের শেখ হাসিনার পতন হয়নি এখন এটা কিন্তু বিএনপিও বরাবর দাবি করে জামাত করে যে এদের ডাকে হইছে দেয়ার ওয়াজ এ লিডার বাট এই যে সমাবেশ বা রাজপথে সারা দেশে যে মানুষ নামছে এদের কথায় নামে নাই পরিস্থিতি ভিন্ন ছিল শেখ হাসিনা অন্যায় অত্যাচার করছে মানুষ মাঠে নামছে সামহাও অথবা মেটিকুলাস ডিজাইন ছিল রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি টমিয়ে কাটাবে এটা আওয়ামী লীগও খাটাবে সুযোগ পেলে খাটানোর চেষ্টাও করছে ইট ওয়াজ হ্যাপেন ঠিক আছে তো বলছে যে জনগণ রাস্তায় নামেছিল বলেই শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু আপনারা যদি শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় করতে যান আমি কাদের সিদ্দিকি বেঁচে থাকতে তা হতে দেব না আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার করুন তাকে শাস্তি দিন মাথা পাইতে নেব বাংলার মাটিতে বঙ্গবন্ধু চিরেক থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে ততদিন জয় বঙ্গবন্ধু থাকবে বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে এখন এই বিষয়গুলোতে অনেকে আমি তখনও বলছি এখনো বলছি যে কিছু কিছু উপাধি দেশভিত্তিক রাজনৈতিকভাবে দেওয়া হয় এখন ওই যে বিতর্ক নিয়ে যাবে তারপরেও কেউ জাতির পিতা মানেন কেউ না মানেন বাট রাষ্ট্রীয়ভাবে যে সকল স্বীকৃতি থাকে পরবর্তী আসলে সরে যায় বাট একজন মুসলমান হিসাবে একজন মুসলিমের জাতির পিতা হচ্ছে আহ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তো অনেকে বলেছে রাজনৈতিক জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু কারণ বাংলাদেশে স্বাধীনতার আরেক নাম ছিল বঙ্গবন্ধু সেই জায়গা থেকে ওনাকে এই উপাধি দেওয়া হয়েছে যাই হোক এটা একটা কনফ্লিক্ট ইস্যু এটা মানতে হবে জোর করে সাফাই দিবেন বিষয় তা না যার যার ব্যক্তিগত ইস্যু তো এখন কাদের সিদ্দিকী তিনি বঙ্গবন্ধুর একনিষ্ঠ সৈনিক ছিলেন এটা তো সকলের জানা আছে এখন আজকে নাহিদ ইসলামের উদ্দেশ্য করে যেভাবে মানে তিনি গুতা মারছেন এই গুতার ইফেক্ট কাদের সিদ্দিকীর উপর দিয়ে আবার কিভাবে যায় সেটাও একটু দেখার বিষয় কেন এই মুহূর্তে বাংলাদেশে সব সম্ভব ভালো থাকুন আসসালাম